উত্তরীয় পরিয়ে বরণ করে নিচ্ছেন। এখন ফুলের মালা দিয়ে আমরা বরণ করে নিচ্ছি।
উড়ে যায়, পাঁচটা বাড়ির ছাদ উড়ে যায়, তাহলে পিসিমণির অ্যাটম বোমের আওয়াজ কত শক্তিশালী হবে বুঝে নেন। শুনে রাখুন, একটাও গুন্ডা কে গেছে বলাই, পালিয়েছে মানব, বসন্তিয়া ইসরাফিলের বাড়িতে আছে। আপনি জানেন না, ভেবেছেন জানেন না, নিজের মোবাইল সুইচ অফ, অন্য মোবাইল থেকে বলছে কিছুদিন পর যাইতি দেখি আসতে পারবে না।
100 টাকা তুলে 75 টাকা কলকাতায় পাঠায় আর ভোটের সময় লুট করে। যারা ভোট লুট করে গুন্ডামি করে করে, এখানে আপনি জেলা পরিষদের যদি অর্জুননগর বরজের আড়গোয়ালের ফলাফল দেখেন, তার আগের বিধানসভা ভোটের ফলাফল যদি দেখেন, তাহলে দেখবেন আকাশ আর পাতাল। তাতেই প্রমাণ হয়ে যাবে যে কেন্দ্রীয় বাহিনী না থাকলে রাজ্য পুলিশের নেতৃত্বে এবং রাজ্য সরকারের মানে রাজ্য নির্বাচন কমিশনের আওতায় তৃণমূল ভোটের নামে কি করে। আমরা তো বলছি সব দলের এজেন্ট থাকা উচিত, সবাই নিজের ভোট গোপনে নিজের ইচ্ছা অনুযায়ী দেওয়া উচিত, তাতে যে ফলাফল হবে স্বীকার করা উচিত। আপনি যদি এই যেখানে দাঁড়িয়ে আছেন এই ব্লকে বা এই বিধানসভায় 19-এর ভোট, 21-এর ভোট আর 23-এর পঞ্চায়েত ভোটের ডিফারেন্সটা দেখেন, তাহলে বুঝতে পারবেন যে শাহজাহান মডেল, সন্দেশখালী মডেল সর্বত্র তৃণমূল পশ্চিমবাংলায় চালিয়ে রেখেছে। এটা গণতন্ত্রের পক্ষে বিপজ্জনক এবং তৃণমূলকে আমি নিষিদ্ধ ঘোষণার দাবি করি, মমতা ব্যানার্জিকে জেলে পোড়ার দাবি করি, anti national organisation.
Smart News Bangla. Smart News Bangla.